হ্যাঁ ঠিক আছে। তো যেটা বলছিলাম, ইকলাবের বিষয়টা একবার বলে দিই, কেননা রেকর্ডের মধ্যে চলে আসবে। তাহলে সবক নম্বর 17 ইকলাব হলো তানবিন ও নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন ও নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালিফ গুন্না সহ পড়তে হয়, একে ইকলাব বলে। তো এখন আমরা পড়বো অনুশীলন। অনুশীলন কায়দা আপনাদের মোটামুটি বুঝিয়ে দিয়েছি, আপনারা সবাই বুঝে এসছে। তো এখন আমি অনুশীলনে একটা একটা করে আপনাদের দ্বারাই পড়াবো। দেখুন আপনারা বলতে পারবেন, এত সহজ কায়দা। দেখুন প্রথমে রয়েছে মিম বাদি। এখানে এটা বানান করবেন এস কে রাহিমুল ভাই, আপনি এটা বানান করুন দেখি।
মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি।
মাশাআল্লাহ। আচ্ছা তারপরে এটা করুন দেখি, এটা করবেন আহসানুর মোল্লা ভাই।
কাফ।
আহসানুর মোল্লা ভাই, হ্যাঁ।
কাফ কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম দুজের মিন, বা জবর কি র মিন, বা জবর বা, র জবর র, র জবর র, তার দু জের তিন।
হুম। হুম, একসঙ্গে উচ্চারণ করুন।
কি কিরামিন বারো বার বার তিন, বার তিন।
বারো রতিন, বারো রতিন নয়, বারো রতিন।
হ্যাঁ, ওখানে নুন সাকিন মানে নো সাকিন আসলে তাহলে ওটা বায়ের সঙ্গে জোড়।
তো তাহলে কি দেখলাম? কিরমিম বারো রতিন। এখানে ইজরা করুন দেখি, এই যে মিম সাকিন, এই মিম সাকিনের মিম সাকিন বলছি, মিমের নিচে দোষের তানবিন আছে। এই যে কায়দাটা বললাম এটা ইজরা করুন, করার চেষ্টা করুন আর কি, তারপর আমি বলে দিচ্ছি।
মিমের নিচে তানবিন এসছে, তারপরে বা এসছে, ওই জন্য এটিকে মানে এটি তানবিন বা নুন সাকিন তৃতীয় নম্বর কায়দা ইকলাব, এটিকে এক গুণনা করে পড়তে হবে।
আচ্ছা আমার সাথে সাথে বলুন, সবাই আমার সঙ্গে সঙ্গে তিনবার চারবার উচ্চারণ করবেন, করার পরে আপনাদের দেখবেন কায়দাটা আস্তে আস্তে ছোটস্থ হয়ে যাবে। ঠিক আছে, আমার সাথে সাথে সবাই বলুন। হ্যাঁ, মিমের নিচে দোজের তানবিন এসছে, বলুন সবাই বলুন।
জি। মিমের নিচে দুজন, মিমের নিচে দুজন তানবিন এসছে।
তানবিনের পরে
তানবিনের পরে
বা এসছে,
বা এসছে,
তাই তানবিনকে মিমের সাথে পরিবর্তন করে
তাই তানবিনকে মিমের সঙ্গে পরিবর্তন করে
এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
এক আলিফ পরিমাণ গুণা করে।
সবাই জোরে জোরে পড়ুন আমার সঙ্গে সঙ্গে। এবার উপরের কায়দাটার ইজরা কিরকম হবে দেখুন। মিম বাদি, নুন সাকিনের পরে বা এসছে, নুন সাকিনের পরে বা এসছে,
নুন সাকিনের পরে বা এসছে,
তাই নুন সাকিনকে
তাই নুন সাকিনকে
মিমের দ্বারা পরিবর্তন করে
মিমের দ্বারা পরিবর্তন করে
এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
আচ্ছা, এবার ইজরাটা কিরকম হবে সবার বুঝে এসছে?
জি।
আচ্ছা চলুন, এবার নিচের পড়াটা আমি কাউকে ধরবো, এইটা বলবেন এমডি আসাদুল্লাহ ভাই, আপনি বলুন দেখি, যেটা মার্ক করলাম তৃতীয়বার।
এটা
হ্যাঁ,
মিম বা লি খালি, মিম বা খালি।
বানান করুন, বানান করে করে পড়ুন।
মিম জবর, মিম জবর মা, মিম জবর মা, নুন নুন
মিম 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 জবর মা, মিম মিম জবর মাম,
মাম নুন
বা জবর বা,
বা জবর বা, মিম বা, খা জের খি, লা জের লাম, লাম জবর লা, লাম লা, লাম জবর লা, মিম মিম বা খিলা,
খজের কি, লাম জবর লা, লাম লাম, হ্যাঁ, তাহলে কি হলো? না না, মিম কি করা হয়? মাম বাখিলা, মিম মিম জবর কি হয়?
ও সরি সরি মাম, সরি সরি, মাম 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 বা খিলা,
হুম, লা, হ্যাঁ, মাম বাখিলা। তাহলে নুনকে মিমের দ্বারা পরিবর্তন করতে হচ্ছে, আর তারপরে একালিফ পরিমাণ গুণনত করতেই হচ্ছে।
মাম বা খিলা,
তাহলে কি পড়লাম? মাম বাখিলা।
মাম বা খিলা।
আচ্ছা, নুন সাকিনের ইজরাটা করার চেষ্টা করুন দেখি। এখানে 3 নম্বর কায়দা ক্লাবের ইজরা করুন।
নুন সাকিনটা এটা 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 যে করে দেন ওটা বুঝতে পারছি মনে।
হ্যাঁ, নুনের উপরে সাকিন এসছে, নুন সাকিনের পরে,
আর নুনের উপরে সাকিন এসেছে, নুন সাকিনের পরে বা এসেছে, তাই এটাকে এক আলিফ, এক আলিফ গুণ এক আলিফ
হ্যাঁ, তাই নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে
নুন সাকিনকে নুনের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ পরিমাণ গুণা করে পড়তে হবে।
একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। আচ্ছা চলুন, ঠিক আছে। এর পরের পড়াটা পড়বেন, এর পরের পড়াটা পড়বেন শফিকুল ইসলাম ভাই, আপনি পড়ুন দেখি।
শফিকুল ইসলাম ভাই, আচ্ছা উনি হয়তো ব্যস্ত আছেন। আমির হামজা ভাই আপনি পড়ুন দেখি।
রাজিম রাজ আন মিম পেশ
রা নয়, র র।
রাজ রাজিম রাজ মিম মিম হুজুর বলে বলে
হুম। আইন দোপেশ, আইন দোপেশ অন।
আন মিম পেশ আইন
আইন মিম পেশ নয়, মিমটা ছেড়ে দিন, আইন দোপেশ যেরকম সিম্পল বানান করে, মিমটা ছেড়ে বানান করুন।
আন দু পেশ
হ্যাঁ।
আন দু পেশ উ।
হুম।
রাজিম রাজ আন দু পেশ উ মিম রেজর মার বাজর বা আন ইয়াজের ই দাল দাল দু পেশ দু।
আচ্ছা আচ্ছা, বানান কিরকম ভাবে করতে হয় দেখুন, এটা আমি দেখতে পাচ্ছি অনেকে মিমটা দেখে গুলিয়ে ফেলছেন। মিমটাকে আপনি ধরবেন না কোনো অক্ষর হিসেবে। কিরকম বলবেন? এই যেমন শুরুতে দেখুন, র জিম জবর রজ, আইন দজের উন, রজ উন, বা জবর বা, আইন ইয়া জের আই, রজ উম বাই, দাল দো পেশ দুন, রজ উম বাঈদুন। যখন বানান করার প্রয়োজন হবে তখন এই যে মিমটা আছে সেটাকে কি করবেন? ছেড়ে দেবেন। মিমটা বানান করার মধ্যে নিয়ে আসা বা পড়ার কোনো প্রয়োজন নেই।
ছেড়ে দিতে হবে।
মিমটাকে দেওয়ার উদ্দেশ্য কি? যে শুধু আপনি কায়দাটা বুঝে নিন যে তানবিন ও নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন ও নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালিক পরিমাণ গুণনা করে পড়তে হবে। শুধু এই কায়দাটা বোঝার জন্য মিমটা আসছে। আর আমি আগে বলেছি, এখনো বলছি, কোরআনে হয়তো বেশিরভাগ জায়গা আপনি এই যে যখন ইকলাবের কায়দা আসবে তখন মিমটা আপনি পাবেন না। তাই আপনাদের কি মনে রাখতে হবে? কায়দা মনে রাখতে হবে, তাই না?
জি জি।
আচ্ছা ভাই, আমির হামজা ভাই আপনি এই পুরোটা দেখি ইজরা করুন দেখি, বানান তো আমি করে দিলাম, এটা শুরু থেকে ইজরা করুন। রায়ের উপরে জবর এসে জবরটি হলো হারাকাত। হ্যাঁ করুন।
রার জবর আছে এটা হারাকাত। আর আর জিমের পর আহ,
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আর গানের উপরে
হুম। জিমের উপরে সাকিন এসছে,
কোনো জিমের উপর সাকিন আসছে, এটা
ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয় বা আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হ্যাঁ, আইনের উপরে দো জবর দোপেশ তানবিন এসছে।
ডান দিকে অক্ষরের সাথে আনিফের দুই জবর দুই পেশ আসছে, দু পেশ আসছে, এটাকে তানবিন হবে।
দোপেশ দোপেশ। হুম, তানবিন হবে। হ্যাঁ, তারপরে বা এসছে।
তারপরে হারাক বারকে জবর আছে, এটা হারাকাত।
হুম হুম, তারপরে বা এসছে, তাই তানবিনকে
আইনের উপর যে তারপরে বা তানবিনকে।
আচ্ছা, আপনি কায়দাটা বুঝতে পেরেছেন যে এই যে তানবিন এসছে আইনের উপরে, দোপেশ তানবিন এসছে, তানবিনের পরে কি এসছে? বা এসছে, তাই তানবিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালে পরিমাণ গুণনা করে পড়তে হবে। তারপরে যেরকম নর্মাল কায়দায় বাইরের পরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দালের উপর দোপেশ তানবিন এসছে, তানবিন আর নুন সাকিনের আওয়াজ একই। ঠিক আছে? তো এরকম ভাবে আপনারা পুরো সুন্দর করে ইজরা করে সাপোর্ট অ্যাডমিনকে শোনাবেন।
ঠিক আছে।
আর এই পড়াটা বলবেন নাবিল আলী বেগ ভাই, আপনি বলুন দেখি। নাবিল আলী বেগ ভাই। আচ্ছা, মঈনুদ্দিন পিয়াদা ভাই বলুন।
জি। সিন যাওয়ার সা আইন এটা কি বুঝতে পারিনি।
হ্যাঁ বলুন দেখি। হুম।
এই যে সিনের পাশে আইন মিম, হ্যাঁ, সিন যাওয়ার সা মিম ইয়াজের মি, আইন দু পেশ উন,
মিম ইয়াজের মি। হুম।
সামি উম, বা যাওয়ার সামি উম, বা যাওয়ার বা, তৈ যে তৈ ইয়াজের সি,
সামিউম। হুম। সদ, সদ ইয়াজের সি।
সদ ইয়াজের সি,
হুম। না, সদ ইয়া রজের সির, মানে হচ্ছে ইয়া আর র দুটোর উপরেই সাকিন আছে, বুঝতে পারছেন?
আর
তখন দুটো একসঙ্গে দুটো অক্ষর ধরে পড়তে হবে।
জি জি
শিখেছেন তো এটা?
জি, হ্যাঁ, জি।
হ্যাঁ বলুন।
এটা আগে দেওয়া ছিল না, এখন দেখছি আগে দুটো অক্ষর একসঙ্গে দেওয়া ছিল না।
আচ্ছা আচ্ছা, ওই জন্য আপনাকে বললাম যে আগে এটা এসছে কিনা আপনাদের।
তো হ্যাঁ, জি জি, আসেনি।
তো ঠিক আছে, তাহলে এটা কি করতে হবে শিখে নিন। দেখতে পাচ্ছেন যে ইয়ার ওপরে সাকিন, তারপরে রয়ের ওপরে সাকিন, কি করবেন?
জি,
দুটো একসঙ্গে পড়ে দেবেন। বানান করার সময় কি করবেন?
দুটো দুটো একসঙ্গে পড়ে দেবো।
সদ ইয়া র জের সির। ঠিক আছে, চলুন এবার আপনি ইজরা করুন দেখি।
জি জি।
আইনের উপরে দোপের সানবিন এসছে, শুধু মেন ইজরাটা করুন, ইকলাবের ইজরাটা।
হ্যাঁ, আইনের ওপরে ইজরা এসেছে, পাশে বা এসেছে,
না না না, আইনের উপরে দোপেশ।
আইনের উপরে দুপেশ,
তানবিন এসেছে,
তানবিন এসেছে,
তানবিনের পরে
তানবিনের পরে বা এসেছে,
বা এসছে, তাই তানবিনকে
তানবিনকে
মিমের দ্বারা পরিবর্তন করে
মিমের দ্বারা পরিবর্তন করে
একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
আচ্ছা, বুঝতে পেরেছেন আপনি কায়দাটা কি হচ্ছে?
জি।
হ্যাঁ, মুখস্থ করে ফেলবে না।
জি।
আচ্ছা, তারপরের পড়াটা পড়বেন। আর কে বাকি আছেন? হাত তুলুন দেখি, কেউ বাকি আছেন যার পড়াশোনা হয়নি এরকম কেউ আছেন? সামনে আসুন, মিউট করুন। আমার তো মনে হচ্ছে এখনো দুজনের পড়াশোনাই হয়নি এখনো পর্যন্ত।
জি,
আশিকুল ইসলাম ভাই।
আমার আছে।
আচ্ছা হ্যাঁ, শেষেরটা বলুন দেখি ভাই।
জি। বাজের বি, দাল, জাল ইয়া জাবার জাল, জাল নুন জাবার জান, জান।
জাল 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 নুন জবর। হুম। হুম।
বাজের বি, হা মিম জাবার হাম,
হা মিম জের
হা মিম জের হিম।
হিম। হ্যাঁ, একসঙ্গে বলুন।
বা জি জি হিম,
বিজামবিহিম।
বা জিম বিহিম,
হুম, আমার সঙ্গে সঙ্গে বলুন। বিজামবিহিম।
বিজাম বিহিম।
আচ্ছা ঠিক আছে। তাহলে এখানে এই যে নুনের উপরে সাকিন এসছে, নুন সাকিনের এই কায়দাটা বললাম আজকে যেটা পড়া হলো সেই কায়দাটা বলুন দেখি এখানে কি হবে, ইজরা করুন।
বায়ের নিচে জের আছে, এটি হচ্ছে হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া যাবে না।
হুম।
জালের উপরে জাবার আছে, এটি হচ্ছে হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া যাবে না।
হুম।
নুন সাকিনের ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
না, নুনের ওপর সাকিন এসছে ওটা তো একটা কায়দা, কিন্তু আমরা যে মানে সবকে থাকবো, যেই সবকে যেটা পড়ানো হবে ওখানে সেই সবকে কঠিন কায়দা যেটা আছে সবচেয়ে কঠিন সেটাই পড়াতে হবে।
হ্যাঁ। নুন, হ্যাঁ।
আজকে সবচেয়ে কঠিন কায়দা কোনটা? ইকলাবের কায়দা। সুতরাং আজকে ইকলাবের কায়দাটা বলতে হবে।
আজকে এই-
ঠিক আছে, বলুন।
জি, এখানে নুনের উপরে সাকিন, নুনের উপরে সাকিন এসছে, বায়ের নুন সাকিনের পরে এটিকে বা এসছে, এটিকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে।
নুনের ওপরে সাকিন এসছে, নুন সাকিনের পরে বা এসছে। মাশাআল্লাহ, এই তো সুন্দর বলেছেন, ঠিক আছে, আর বলতে হবে না, আপনি সুন্দর বলেছেন। তাহলে আজকে কি পড়লাম? ইকলাব পড়লাম। ইকলাব সবাই সুন্দর করে বুঝে গেছেন, কিভাবে ইজরা করতে হয় বুঝতে পেরেছেন। আজকে একটা নতুন জিনিস শিখলাম যে দুটো সাকিন পরপর চলে আসলে এই যে সদ ইয়া রজের সির, এটা সবাই মনে রাখবেন যে একসঙ্গে দুটো সাকিন চলে এসেছে, দেখতে পাচ্ছেন? এটা হয়তো আপনাদের আগে কখনো আসেনি, তাই এটা মনে রাখার বিষয়। একসঙ্গে বানান করার সময় কিরকম পড়তে হবে? সদ ইয়া রজের সির, বাসির, সামিউম বাসির, ঠিক আছে? আচ্ছা, এটা তো আজকে মোটামুটি হয়ে গেল। আর এখানে যা রয়েছে সবকিছু পড়িয়ে দিচ্ছি আপনাদের। আর যারা বাংলা পড়তে পারেন নিচে ইজরা রয়েছে, তারপরে উচ্চারণ রয়েছে, সবকিছু সুন্দর করে পড়ে নেবেন। এখন প্রশ্নমালা দেখুন, ইকলাব কাকে বলে? ইকলাব কাকে বলে বলে দিয়েছি, তানবিন আর নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন আর নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকলাব বলে। আর এটাই হচ্ছে ইজরা, এটা সবাই মুখস্থ করে নেবেন। রজউম বাঈদুন, এটা এক্ষুনি ইজরা করা হলো, এটা আর করার প্রয়োজন নেই। এটা মাখরাজের অনুশীলনটা 17, 16, 17, 16, 15, এটা আমরা মনে রাখছি, শেষে গিয়ে আপনারা মনে করে দেবেন, এটা আমরা পড়বো। তার আগে সবক নম্বর 18 ঈদগামে ইয়ারমালুনের একটা ছোট্ট জিনিস বুঝে নিন, ঠিক আছে? আমি এটা পুরো পড়াবো না, ঠিক আছে, অর্ধেক পড়াবো। এই যে সবক নম্বর 18টা, এটা আপনাদের পুরো পড়াবো না, অর্ধেকই পড়াবো। প্রথমে বুঝে নিন যে ঈদগামে ইয়ারমালুন কি জিনিস। আচ্ছা, ঈদগাম হচ্ছে দুই প্রকার, ঈদগামে বিলাগুন্না বা তাম, আর দু নম্বর হচ্ছে ঈদগামে বা গুন্না বা নাকিস। আপনার বিলাগুন্না বা বা গুন্নাটা শব্দটা হয়তো একটু চড়ে ঘন্টি মনে হতে পারে, তো সবচেয়ে সোজা উপায় মুখস্থ করা হচ্ছে ঈদগামে তাম, ঈদগামে নাকিস। হ্যাঁ, এগুলো মুখস্থ রাখতে হবে এই টার্মগুলো, অর্থাৎ সংজ্ঞা মনে করুন এটা, বা কোন একটা সংজ্ঞা বা মনে করুন কোনো কিছু সূত্র, ঠিক আছে? সূত্রর নাম অবশ্যই আপনার মনে রাখতে হবে। যেমন মনে করুন অঙ্ক যারা করে এসেছেন তারা জানবেন যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তারপরে যত রকমের কি বলে বীজগণিতের তো সবচেয়ে কঠিন কঠিন সূত্র মুখস্থ রাখতে হতো। তারপরে ওই যে কি আছে না, ওটাকে কি বলে, যাই হোক, এটা টাইম নষ্ট হচ্ছে। এরপরে দেখুন, সুতরাং ঈদগাম দুই প্রকার, ঈদগামে তাম আর ঈদগামে নাকিস। বেলাগুন্না বা গুন্না পারলে মুখস্থ করবেন, না পারলে শুধু ঈদগামে তাম বা ঈদগামে নাকিস বলবেন। আচ্ছা, হুরুফে ঈদগাম কয়টি, এটাও মুখস্থ করবেন। তাহলে প্রথম কি মুখস্থ করতে হবে আপনার? ঈদগামে ইয়ারমালুন দুই প্রকারের, ঈদগামে তাম, ঈদগামে নাকিস। যাদের কাছে খাতা আছে বা খাতা সবার কাছে থাকা উচিত, লিখে ফেলুন।
আর না পারলে মুখস্থ করে রাখুন, মুখস্থ করার চেষ্টা করুন যদি লিখতে না পারেন। আচ্ছা, এবারে হুরুফে ইদগাম কয়টি? হুরুফে ইদগাম হচ্ছে ছটি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। হুরুফে ইদগাম হচ্ছে ছটি। যেমন হুরুফে ইকফা পড়েছেন আপনারা, তারপরে কি আছে, হুরুফে হালকি পড়েছেন, যেরকম ওরকম হুরুফে ইদগাম ছটা। ছটা অক্ষর কি কি? ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এদেরকে একসঙ্গে ইয়ার মালুন বলা হয়। এখন কায়দা কি হবে? তানবিন ও নুন সাকিনের পরে যদি ছয়টি অক্ষরের মধ্য থেকে, অর্থাৎ ইয়ার মালুনের হুরুফে ইদগামের ছয়টি অক্ষরের মধ্য থেকে যদি র অথবা লাম আসে, তাহলে তানবিন ও নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে, একে ঈদগামে তাম বলে। শুরুতে বলেছিলাম না যে ঈদগাম দুই প্রকারের হয়, কি হয়? তাম আর নাকিস। হুরুফে আবার আবার কি শিখলাম তারপরে, যে হুরুফে ঈদগাম কটা, হুরুফে ঈদগাম কটা? ছটা, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। তারপরে কি পড়লাম, যে হুরুফে তানবিন ও নুন সাকিনের পরে, তানবিন ও নুন সাকিনের পরে যদি ছটি অক্ষরের মধ্য থেকে, অর্থাৎ ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, এর মধ্য থেকে যদি র আর লাম শুধু আসে, তাহলে কি হবে? তানবিন ও নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে, একে ঈদগামে বেলা গুন্না, এটা ছেড়ে দিন, ঈদগামে তাম বলে। ঠিক আছে, চলুন এখন বলুন যে যেটা শুনলেন সেটা কিছু কিছু বুঝে এসছে আপনাদের? মিউট খুলুন, মিউট খুলে বলুন, কিছু বুঝে এসছে কি আসেনি?
জি হুজুর, আমি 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 বলতেছি লাম, লাম আর র এর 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 বাকি অক্ষর হলে কি গুণ করে পড়তে হবে?
র, হুম, হ্যাঁ, ওটা হচ্ছে ওর পরের কায়দা হবে। আমি বলেছিলাম না আজকে অর্ধেক পড়াবো। ওটাকে ঈদগামে নাকিস বলে, যেটাকে গুন্না করে পড়তে হবে।
আচ্ছা।
ইয়া, ওয়াও, মিম, নুন বাকি থাকছে, ইয়াউমিন, ওই চারটে অক্ষরকে গুন্না করে পড়তে হবে, ওটাকে কি বলে?
জি।
ঈদগামে নাকিস। আর এই যে দুটোকে, র আর লামকে বিনা গুন্নায় পড়তে হবে, এটাকে কি বলে?
নাকি
ঈদগামে তাম বলে। বুঝে এসছে?
লাম। জি।
চলুন তাহলে একটা আপনাদের হয়তো জড়িয়ে যাচ্ছে, আমি আমি বুঝতে পারছি আপনাদের অবস্থা, আমি পড়ে এসেছি তো এক সময়। এটা একটা পড়া শুনুন জাস্ট, এত সহজ, আপনাদের এক্ষুনি বুঝে চলে আসবে। দেখুন, প্রথমে র রয়েছে আর তারপরে লাম রয়েছে, বুঝতে পারছেন? এখন মনে করুন তানবিন আর নুন সাকিনের পরে র এসছে অথবা লাম এসছে, সেই ক্ষেত্রে কি হবে? এই দেখুন, প্রথমটা কি এসছে? তানবিন, প্রথমটা নুন সাকিন, দেখুন এই দেখুন, নুন সাকিনের পরে র এসছে, ঠিক আছে? তারপরে তারপরের পড়াটা দেখুন, নুন সাকিনের পরে কি বলে তানবিনের পরে র এসছে, দেখতে পাচ্ছেন? এই ক্ষেত্রে পড়া কিরকম ভাবে দেখুন, প্রথমে দেখুন রয়ের পড়াটা, মির রব্বিকা, দেখতে পাচ্ছেন সবাই? মির রব্বিকা, মিম নুন র জবর মির, মিম নুন র জবর মির। ওই যে আজকে শিখলাম না যে দুটো সাকিন একসঙ্গে চলে আসলে কিরকম পড়তে হবে, আজকের এখানেও সেটা অ্যাপ্লাই হবে। নুনের উপরে সাকিন এসে সেটা অ্যাপ্লাই করতে হবে, আর তার সঙ্গে সঙ্গে তাসদিদ আলা অক্ষর র, তাসদিদ আলা অক্ষরকে রটাকে কি করতে হয়, ডান দিকের অক্ষর সাথে মিলিয়ে পড়তে হয় না? তো ডান দিকের অক্ষর আবার সাকিন রয়েছে, তার মানে কি আমাদের দুটো একসঙ্গে উচ্চারণ করতে হবে পিছন থেকে ধরে। নুনের উপর সাকিনের উচ্চারণ করতে হবে, র এর উপরে তাসদিদের অক্ষর ধরতে হবে। তাহলে মিম নুন র জবর মির, র জবর র, র বা জবর রব, মির রব বা জের বি, মির রব বি, কা জবর কা, কাফ জবর কা, মির রব বিকা। এবার বলুন নুনের উপরে সাকিন যেটা এসছে, এরপরে র থাকার কারণে আমরা কোনো গুন্না করলাম? মিউট খুলে বলুন।
না।
গুন্না হলো না, গুন্না হবেও না।
না।
এটাই হচ্ছে কায়দা। এই কায়দার নাম কি? ঈদগামে তাম। আচ্ছা, তারপরে দেখুন রউফুর রহিম।
ইদগামে তাম।
হ্যাঁ, এই রউফুর রহিমটা এটা বলবেন এস কে রাহিমুল ভাই, এটা বলুন তো দেখি এই কায়দাটা কি হবে, আমি যেরকম বললাম। শুধু মেন কায়দাটা বলুন।
উম, র
ফায়ের উপর দোবেশ তানবিন আছে,
উম, র র এর উপরে, ফায়ের উপরে দুই পেজ তানবিন আছে, তানবিনের পরে র, র আছে।
পরে দুই পেজ আগের অক্ষরের
তানবিনের পরে ইয়াউমিনের চারটে কি বলে ইয়ার ঈদগামে ইয়ারমালনের ছটি অক্ষরের মধ্য থেকে র এসছে, তাই তানবিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে, একে ঈদগামে তাম বলে। আর এটাই হচ্ছে ইজরা। ইজরাটা কি হবে তাহলে সবাই শুনে নিন। তানবিন ও নুন সাকিনের পরে, সবাই আমার সঙ্গে সঙ্গে বলুন, তানবিন ও নুন সাকিনের পরে
তানবিন ও নুন সাকিনের পরে
ঈদগামে ইয়ারমালনের ছটি অক্ষরের মধ্য থেকে
ঈদগামের ইয়ার মামের ছয়টি অক্ষরের মধ্যে
র এসছে,
র এসছে,
তাই তানবিনকে
তাই তানবিনকে
বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে,
বিনা গুণে মিলিয়ে পড়তে হবে।
একে
একে
ঈদগামে তাম বলা হয়।
ঈদগামের তাম বলা হয়।
এটাই হচ্ছে মানে আজকে যেটা পড়লাম মেন কায়দাটা হচ্ছে বলার নামই হচ্ছে ইজরা, তাই না? তো ওটাই হচ্ছে ইজরা।
জি,
তাহলে আমরা কি পড়লাম? রউফুর রহিম, রউফুর রহিম, ফায়ের উপর দোবেশ তানবিন এসছে, তানবিনের পরে ঈদগামে ইয়ারমালনের ছটি অক্ষরের মধ্যে থেকে কি এসছে? র এসছে, তাই তানবিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে। কার সঙ্গে? রয়ের সঙ্গে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে, একে ঈদগামে তাম বলা হয়। বুঝে এসছে? চলুন এবার নিচেরটা দেখুন, লাম।
জি।
এখানে দেখুন মিল্লাদুনহু, উফিল্লাকুম মিল্লাবানিন। এই পড়াটা দেখুন, নুন সাকিনের পরে কি এসছে? আগে এসেছিল র, আর এখানে দেখুন লাম এসছে। তারপরে দেখুন এখানে এসছে লাম, এই যে নুনের উপর প্রথমটা নুন সাকিন রয়েছে, তারপরটা তানবিন এসছে, তারপরটা আবার নুন সাকিন এসছে, তিনটের পরে এসছে দেখবেন লাম, তাই নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে। হ্যাঁ, ঈদগামে ইয়ারমালুনের ছটি অক্ষরের মধ্য থেকে লাম এসছে, তাই নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে, একে ঈদগামে তাম বলা হয়। এই পড়াগুলো আপনারা বলে দেবেন, এই দেখুন, মানে বলার চেষ্টা করুন, বাকি আমি তো বলে দেবো ইনশাল্লাহ। এমডি নুরাজ্জামান ভাই, আপনি প্রথম পড়াটা বলুন দেখি, লামের এই যে এই পড়াটা বলার চেষ্টা করুন। এমডি নুরুজ্জামান ভাই। আচ্ছা, শফিকুল ইসলাম ভাই। ঠিক আছে, এনারা কি করছেন আল্লাহ আলাম, ক্লাস চলছে তো, যাই হোক। এখানে মোট কায়দাটা বুঝে নিন তাহলে, আমি বলে দিচ্ছি। নুনের উপর মিল লাদুনহু, মিম নুন লাম জের মিল, লাম জাবার লা, দাল নুন পেশ দুন, মিল লাদুন, হা পেশ হু, মিল লাদুন হু। এখানে বানান কিভাবে হচ্ছে লক্ষ্য করুন, আপনাদের বানানটাও শিখতে হবে, খুব জরুরি। আচ্ছা, ওই এস কে রাহিমুল ভাই, আপনি এর পরের পড়াটা এটা আপনি বানান করবেন না, এটা আমি আরেকবার বানানটা করে দিচ্ছি, সবাই লক্ষ্য করুন। মিল লাদুন হু, মিম নুন লাম জের মিল, লাম জাবার লা, দাল নুন পেশ দুন, মিল লাদুন, হা পেশ হু, মিল লাদুন হু।
জি।
মিমের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। নুন সাকিনের পরে ঈদগামে ইয়ারমালুনের ছটি অক্ষরের মধ্য থেকে লাম এসছে, তাই নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে, একে ঈদগামে তাম বলা হয়। দালের উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে সাকিন এসছে, নুন সাকিন অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। হায়ের উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, যেমন মিল্লাদুন হু। আচ্ছা, এসকে রাহিমুল ভাই, এর পরের পড়াটা আপনি পড়ুন দেখি, শুধু ওই ইয়ে ইজরা করুন।
ইজরা।
হ্যাঁ,
হামজার উপরে পেশ আছে, এটি হলো হারাকাত, হারাকাতকে টান দেওয়া যাবে না। ফায়ের নিচে ফায়ের নিচে তানবিন এসেছে, তানবিনের পরে লাম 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 এসেছে।
তাড়াতাড়ি পড়তে হবে। ঈদগামে ইয়ারমালুনের ছটি অক্ষরের মধ্য থেকে
ঈদগামের ইয়ার মালুনের ছয়টি অক্ষরের মধ্যে লাম এসেছে, তাই একে আগের অক্ষরের সাথে মিলিয়ে বিনা গুণে পড়তে হবে।
তাই বিনা গুন্নায় মিলে পড়তে হবে। মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, এবার এটা তো সুন্দর ইজরা হয়ে গেল, আমি বুঝতে পারলাম। এবার এটা আপনি বানান করুন, এইটা।
উম, মিম মিম নুন লাম জের মিল, লাম জবর লা, মিল লা, র র বা, বা জবর বা, নুন দুজের নিন, মিন লা, মিন লা, লা বিন, মিন লাবানিন।
হ্যাঁ, বা জাবার বা। হুম। মিল লাবানিন। মানে হ্যাঁ, নুনের উচ্চারণটা পুরো উচ্চ হয়ে যাবে, শুধু উচ্চারণ হবে কি মিল লাবানিন।
মিন লাবানিন।
না, নুন সাকিনে গুন্না হবে না কিন্তু, বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে, আমরা ইজরা পড়লাম না, বুঝতে পেরেছেন?
জি, এটা কি গুনাহ হয়ে যাচ্ছে?
বিনা গুন্নায়।
মিন লাবানিন, এটা গুনাহ হয়েছে?
না না, আপনি যখন মিন বলে মানে ওখানে কিছুটা সময় লেগে যাচ্ছে, সময় লাগলেই মনে হবে যে আমরা গুন্না করে ফেলছি, সময় একটু দেওয়া যাবে না, আমরা ডাইরেক্ট বলে দেবো মিল লাবানিন।
আচ্ছা। হুম,
বুঝতে পেরেছেন? হুম।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে আজকে পড়া মোটামুটি কমপ্লিট। আর আমরা যে মাখরাজটা বাকি আছে ওইটুকু করলে হয়ে যাবে, তাই না? এই ঈদগামে নাকিসটা আজকে ছেড়ে দিন, মাখরাজ কি কি বাকি রয়েছে সেটা দেখুন। আচ্ছা, সময় শেষ হয়ে গেছে, আমি নতুন লিঙ্ক পাঠাচ্ছি, ওখান থেকে আপনারা জয়েন করবেন, ঠিক আছে? চলুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।